আমরা মেয়েরা হাতে পায়ে একটু বড় হলে, একটু লম্বা হলেই আমাদেরকে খুবই প্রাপ্তবয়স্ক দেখা যায়। আর এইটারই একটা জ্বলন্ত প্রমাণ আজকে আমার এই ভিডিওটাতে দিব। সো হ্যালো এভরিওয়ান, আম্মু হচ্ছে আচার বানাচ্ছিল। যখনই আমের সিজন আসে আম্মুর আচার দেওয়া লাগবেই। আর আচার না দিলে আমরা ভাই বোনরাও আম্মুর সাথে চিল্লাচিল্লি শুরু করি যে কেন আচার দিচ্ছ না, আমরা আচার খাবো, আচার দাও। সো আমাদের চিল্লাচিল্লির জন্য হলেও বা আমাদের জন্য হলেও আম্মুর আচার দিতেই হয়। আর আম্মুর আচার অনেক বেশি মজা। এদিকে আম্মু হচ্ছে এক মাসের বাজার একবারে করে রেখেছে। আর এই তো আম্মু হচ্ছে এখন এই বাজারগুলো সব নামিয়ে সব একদম ভালোভাবে গোছগাছ করে রাখবে। এইদিকে হচ্ছে আমাদের সুহাসিনী, মানে আমাদের সবার সুহাসিনী, ওকে হচ্ছে আমার একটা ড্রেস পরিয়ে দিচ্ছিলাম। ড্রেসটা হচ্ছে ওর সাইজের তুলনায় অনেক বেশি বড়, মানে লংটা ঠিক আছে বাট বডির দিক দিয়ে অনেক বেশি ঢোলা। এটার সাইজ ছিল 42, বাট তাও দেখেন কত সুন্দর লাগছে ওকে। আর এখন হচ্ছে ওকে আমি একদম ভালোভাবেই রেডি করিয়ে দিব, মানে ও যে ড্রেসটা পরছে আমিও সেম ড্রেসটাই পরবো। এইদিকে নানু হচ্ছে আইপ্যাডের মধ্যে ইউসুফ জুলেখার কাহিনী দেখছিল। নানু যে কাহিনীটা কতবার দেখলো আল্লাহ, মানে নানু যতই দেখে নানুর ভাল লাগে না, নানুর বারবার এটা দেখতে হয়। এদিকে আমিও একটু অর্ভির মতো সেম ড্রেস পরে লিপস্টিক দিয়ে ভালোভাবে সেজে গুজে নিচ্ছিলাম। আর এই লিপ লাইনার সেটটা আমি অর্ডার করে নিয়েছিলাম বেবস কর্নার ফেসবুক পেজ থেকে। সো যারা পারচেস করতে চাচ্ছ পারচেস করে নাও। লিপ লাইনারের কালারগুলো কিন্তু সবগুলোই অনেক বেশি সুন্দর। আর ওইদিকে কিন্তু অর্ভিও রেডি হচ্ছিল। আর রেডি হয়ে আমরা হচ্ছে একটু ড্রেসের শ্যুট করে নিচ্ছিলাম, মানে ড্রেসের ভিডিও করে নিচ্ছিলাম। এই ড্রেসগুলো কিন্তু আমার পেজেরই। এই ড্রেসগুলো তোমরা পেয়ে যাচ্ছ Sanjana's Attire Facebook পেজে। এই ড্রেসগুলো কিন্তু খুবই ভাইরাল ড্রেস আর খুবই ডিমান্ডিং ড্রেস। ড্রেসগুলো সত্যি এত বেশি সুন্দর, আমার তো খুব বেশি সুন্দর লেগেছে। আর পরার পর আমাদের দুইজনকে অনেক বেশি মানিয়েছে। আসলে ড্রেসটাই এমন যে যেই পরবে তাকে অনেক বেশি ভালো লাগবে। দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, 42 আর 44। সো যাদের যেটা লাগবে আমাকে ইনবক্স করে ফেলো। হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপেও তোমরা চাইলে ইনবক্স করে অর্ডার করে নিতে পারো। আমি কিন্তু সবসময় ট্রাই করি তোমাদেরকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। আর ইনশাআল্লাহ আমার এই ড্রেসগুলোও কিন্তু খুবই সুন্দর আর খুবই ভালো, কাপড় কোয়ালিটিও খুবই ভালো। সো যারা অর্ডার করতে চাচ্ছ এখনই তাড়াতাড়ি অর্ডার করে ফেলো। আর Sanjana's Attire পেজের ইনবক্সে ইনবক্স করে ফেলো। আর হ্যাঁ, বলেছিলাম না যে একটা মেয়ে হাতে পায়ে বড় হলেই আসলে দেখতে প্রাপ্তবয়স্ক লাগে। এই দেখো আমাদের সবার ছোট্ট সুহাসিনীকে এই থ্রি পিসটা পরার পর এত বড় লাগছিল আর এত বেশি সুন্দর লাগছিল, মাশাআল্লাহ ওকে অনেক সুন্দর মানিয়েছে। ড্রেসটা কিন্তু ওর সাইজের তুলনায় অনেক বেশি বড়, আমি পিছন দিয়ে ক্লিপ লাগিয়ে দিয়েছিলাম। আর আবারও বলছি, যারা অর্ডার করতে চাও এখনই অর্ডার করে ফেলো।